এই খারাপ, কোনায় যান?
ও জামাই না?
হ্যাঁ, জামাই, কোনায় যান আপনি?
কি, ভালা আছো নি?
আছি, ভালা আছি। আমি আপনার বাড়ির দিকে মাত্র যাক, আপনার হতা হয়ে গেছি, ভালো হয়েছে।
তো জামাই মানুষ সালাম কালাম দিবে, হোর লগে মিল মহব্বত রাইবে, কথা এনে কও কা?
কথা আপনি জি হে সুযোগ রায় ন তো।
কিছে?
আপনি জিয়ে হে রাস্তা রায় ন, আপনারে সালাম দিউম, কথা কইউম, মুসাফা করুম, হ্যাঁ। হে রাস্তা আপনি জিয়ে রায় ন।
রাস্তা মারিয়া দিছে?
আঁই মনে করেন দোয়ান বন্ধ করি যখন বাড়িত আই, হ্যাঁ। আর আঁই এক গ্লাস হানি দিব।
হ্যাঁ।
খোঁজ খবর লইব, জিজ্ঞাইব। না, আলগা আলগা থাক, ওই টিকটক শরীফ লড়ি যায়। টিকটক শরীফ।
হ্যাঁ।
আর আতো বলে একখানা কামড়াইলে আব্বুর কিন্তু টিভি দিব। না, এখন টিকটক শরীফ লই যায়। এখন আমি সিদ্ধান্ত নিছি, আমি বিয়ার একখান করুম।
কারণ কি?
আপনি জিরি দিয়া চলতো না, হইতো না।
হ্যাঁ?
আর বিয়ার একখান করা লাগবো, আপনি জিরি দিয়া আর হইতো না।
তুমি জানো নি, আজির কোন সমস্যার কারণে তুমি বিয়ে করি লাইবে? তুমি এমনি কইলে মাত্র বিয়ে হয়ে যাবো। এমনি যে আজ কি ঠুস করে আর কি, বুস করে তোমার বাড়ি দিয়েছে নাকি?
বিয়া আরো বহুত আগে করলাম, কিল্লে করি না, কইতে পারবেন নি?
না।
ওই অনুমতি আছিল না, এখন সরকার অনুমতি দিছে, অনার আগের বউর অনুমতি লাগতো না। অন বিয়া করা একদম সহজ, একদম ইজি। অতএব আমনের মাইয়ারে লই আমি আর সংসার করতেছি না, আমি বিয়া করমু, এটা ফাইনাল।
হ্যাঁ। ও, ওই কাইলে মানে অনুমতি ইয়ান দিছে দিয়ে এলা নে তুই খরখরার, খরখরার। হ্যাঁ? এ মানে অনুমতি দিছে, মানে আঁর মাইয়ার অনুমতি লাগতো না। তুই বুকুর করে বিয়ে করে লইতে পারবে।
হ্যাঁ।
ইলে না সর কেন?
না, নাচানাচির কি আছে? দিয়া চলতো না, হইতো না।
না, বুঝছি, বুঝছি। হ্যাঁ। তোর মতের মা বহুত হদোলা নাচের। হদোলা ওখানে হুন্দোলা, ওখানে হদোলা না, ওখানে হুন্দোলা। কথা বুঝছি না, এত বেশি নাচকো না। বেশি নাচলে সমস্যা। বেশি নাচন যাইতো না।
এত কথা কইেন না, আপনি জিগার আপনি লই আইবেন আর বাইজন।
হ্যাঁ।
বাস খালাস শেষ।
কি লাই?
লই আইবেন, আপনি লই কার যুক্তি নেই কি?
কোনো যুক্তি নেই। এত বাত খাঁটি কেনা? মাইয়া কিনে গেছে, লই আইয়ুম। গেছে, লই আইয়ুম।
তখন আপনি কোন কিচ্ছু হইব?
মাইয়া খেলনা গাড়ি?
টিয়া লাগবো কেন?
মাইয়া খেলনা গাড়ি?
না, খেলনা গাড়ির কথা কইছি নি।
তো তোর কথা বুঝতে মাইয়া আর খেলনা গাড়ি না।
আপনার মাইয়া আপনি লই আইবেন, আপনার মাইয়া রাখতেন না।
আর মাইয়া ফুতুল?
আমি কইছি নি ফুতুল?
তোর কথা বুঝতে আর মাইয়া ফুতুলে না।
তো কেন কতক্ষণে ফুতুল হ্যাঁ।
তো তুই হুনো। হেতারা কাইলে বেনে কইছে, প্রথম স্ত্রীর অনুমতি লাগতো না বিয়ে করতে। এটা আরো 1400-1500 বছর আগে আল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি গেছে, প্রথম বিয়ে না, দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে, চতুর্থ বিয়ে পর্যন্ত করতে পারবো। তবে যেন কথা আছে। তোর এনে হুকুর করে দিয়ে কইলে না, বিয়ে করে লইতে পারা। স্বয়ং সম্পূর্ণভাবে একজন স্ত্রী চালাইতে পারলে পরে আরেকজন স্ত্রী করো, ওটাও যদি তুমি স্বয়ং সম্পূর্ণভাবে শরীয়ত দৃষ্টিতে চালাইতে পারো, আরেকটা করো, কোনো অসুবিধা নেই। তুমি ওকে চালাইতে ঠন ঠনা ঠন ঠন।
তখন আপনি কইতে চান কি মানে আর চলানির মতো, মানে আরোগ্য বিয়ে করলে বউ চলানির মতো সমর্থ আর নাই?
না।
হ্যাঁ?
না।
কে কইছে আপনারে?
হ্যাঁ?
আঁর হোনামুড়ি বাজার দুইয়ান দোয়ান।
হ্যাঁ।
আমি বুঝি দুগাবো চালাইতাম ইত্তান না।
শোনো বাজি।
হ্যাঁ?
কোনো অসুবিধা নাই। তোমার যদি আক্ষেপ হয়, তুমি বিয়ে করবে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ।
তুমি স্বয়ং সম্পূর্ণভাবে আমার মেয়েরে চালাইতে পারলে তুমি দ্বিতীয় বিয়ে করো, আঁর অনুমতি আছে, আঁর মাইয়া অনুমতি দিব, কোনো অসুবিধা নাই, অনুমতি লাগতো না।
তুঁর আঁর মাইয়ার অনুমতি আছে, কোনো সমস্যা নাই। স্বয়ংসম্পূর্ণভাবে চালাইতে অইবো, তুমি বিয়ে করো, আঁই একমত। যাও।
মাশাআল্লাহ। আসলে হর্মি, আঁই তো আপনারে ভুল বুঝিয়া লাইছি।
কিল্লাই?
আপনি যে মানে হাদিস সম্পর্কে এত কিছু জানেন, হ্যাঁ। বা হাদিস অনুযায়ী আমার কথাগুলো সমাধান করি দিছেন, হ্যাঁ। আলহামদুলিল্লাহ। আঁই তো মনে করছি আপনারা আঁর লগে মানে তেলে বেগুনে গরম অই যাইবেন বলে। হ্যাঁ। তো যাক, আপনি আসলে হাদিস অনুযায়ী আঁরে বুঝাই দিছেন, আলহামদুলিল্লাহ, খুশি আছি আমি।
শুনো, ইসলাম এভাবে কয় না, একজনে এক কথা কইলে তেলে বেগুনে হাতের উপর গরম অই যাও না, আগে বিস্তারিত হাতের সব কথা শুনো, ইয়ার পর এটা সমাধান করো, কোনো অসুবিধা নাই। শরীয়তে যেটা বলে, এটা আমরা সবাই একমত। জামাই, তোমার ভালা লাগলে তুমি করো, কোনো আপত্তি নেই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে নি?
তো ঠিক আছে, হর্মি, এলাই যাই কেন?
যাও ভাই, আঙ্গো বাড়ি যাও, আঙ্গো বাড়ি যাও।
না, না ভাই, তার সময় যাই, অনেক একটু কাম আছে, দোয়ানো যাই, দোয়ান।
ঠিক আছে, ঠিক আছে, যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।